ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলু আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত গণকীর্তন সেই মহান পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আমাকে এই একটা ছোট্ট মজলিস এ কিছু বলার ও শোনার তৌফিক এনায়েত করেছেন এবং যিনার প্রশংসা করে শেষ করতে পারি না এবং কিয়ামত পর্যন্ত যদি তিনার প্রশংসা করে থাকি তবুও তিনার প্রশংসা করে শেষ করতে পারবো না।
এখানেই ফুলের
তাই তিনার প্রশংসা করে থাকি একটি ছোট্ট বাক্যের দ্বারা। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত শত দরুদ ও শত শত সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা। সম্মানিত উপস্থিতি, আমার পাশে বসে থাকা শিক্ষক মহাশয় এবং আমার সামনে বসে থাকা ছোট বড় তালেব ইলম ভাই সকল, আজকে আমি যে আপনাদের সামনে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টির নাম হচ্ছে আল্লাহর রাস্তায় দান। ইসলামে দানের গুরুত্ব অপরিসীম, কেননা আল্লাহ তাআলা তার গুরুত্ব ইবাদত ও সলাতের পর জাকাতের জাকাতের পর দানের কথা উল্লেখ করেছেন। তিনি একটি আয়াতে বলছেন, উনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলু আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমরা সলাত আদায় করো, তোমরা সলাত আদায় করো এবং তোমরা সলাত আদায় করো এবং তোমরা আল্লাহ তাআলা যে তোমাদেরকে রিজিক দিয়েছেন সে রিজিক তোমরা দান করো এবং সে রিজিক তোমরা দান করো এবং আল্লাহর রাস্তায় বেশি বেশি তোমরা দান করো এবং তোমাদের মৃত্যু আসার আগে আগে তোমরা যত বেশি পারবে, তোমরা মৃত্যু আসার আগে আগে তোমরা তত বেশি দান করো। মৃত্যু আসার আগে আগে তোমরা যত বেশি পারবে দান করো। একটি হাদিস থেকে বর্ণনা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গরু, ছাগল, পোড়া খোর, অর্থাৎ সামান্য জিনিস দিয়ে হলেও তুমি কি করো, সামান্য জিনিস দিয়ে হলেও তুমি দান করো, সামান্য জিনিস দিয়ে হলেও তুমি দান করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি হালাল পথে উপার্জন করে একটা খেজুরের টুকরা হলেও তুমি সেটা দান করো, কারণ সেটা কবুল হবে। নিশ্চয় আল্লাহ তাআলা হালাল জিনিস, হালাল উপার্জনের জিনিস কবুল করে এবং যে মানুষ তার ডান হাত দিয়ে দান করে তার জিনিস কবুল হয়। অর্থাৎ তুমি তুমি দান করো, অতএব তোমার পরিবারের লোককে দান করা করো। এবং আল্লাহ তাআলা মহিলাদেরকে বিশেষভাবে দান করার কথা নির্দেশ দিয়েছেন।
একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজের পর মহিলাদের নিকটে গেলেন এবং তিনি বললেন, হে নারী সমাজ, হে নারী সমাজ, তোমরা আল্লাহর রাস্তায় দান করো, কারণ জাহান্নামীদের অংশীদারের বেশিরভাগ তোমরাই হবে, কারণ তোমরা যেসব কথাবার্তায় মানুষকে অভিশাপ দিয়ে থাকো তার কারণে। তারপরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি চাদর নিয়ে তাদের জায়গায় গেলেন এবং তিনি হাত বাড়িয়ে কি করলেন, হাত বাড়িয়ে একটা একটা মেয়ের সামনে দিয়ে গেলেন এবং এক মেয়ে কি করলো, তার হাতের বালা এবং তাদের আংটি এবং কানের যেসব জিনিস তারা পরে থাকে এবং সেগুলো সব তারা দান করলো। তারপর এই সব করে ছোট ছোট সব ছোট বড় সবাই দান করতে লাগলো। এবং একটি সুন্দর হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি দানের কথা এত বলেছেন যে মানুষ যখন মারা যায় তখন তার সমস্ত আমল, যেসব আমল সে করে তার সমস্ত আমল বাতিল হয়ে যায়, কিন্তু তার তিনটি আমল ছাড়া, তার তিনটি আমল ছাড়া। এক নম্বর আমল সদকায়ে জারিয়া। আমরা যে দুনিয়াতে বেঁচে আছি, এই দুনিয়াতে বেঁচে থাকতে থাকতে আমাদেরকে কি করতে হবে, বেশিরভাগ সদকায়ে জারিয়া করতে হবে। একটা কোরআন দিয়ে হোক, যে কোনো একটা জিনিস দিয়ে হোক। যদি আজ আমরা একটা মাদ্রাসায় কিংবা একটা মসজিদে একটা কোরআন দান করি তাহলে কি হবে, একটা ছাত্রের হাতে যদি একটা কোরআন শরীফ দান করি তাহলে কি হবে, সে ছাত্রটা যতদিন পড়বে, আমি যদি মারা যাই সে ছাত্রটা যতদিন কোরআন পাঠ করবে তত থেকে সেখান থেকে আমিও নেকি পাবো। দ্বিতীয় নাম্বার ইলম, যার দ্বারা লোকের লাভ হয়। আমি আজকে শিক্ষা গ্রহণ করছি, আমি শিক্ষা গ্রহণ করছি এবং কি অপরকে অপরকে শিক্ষা দিচ্ছি, অপরকে কি করছি, যে সামান্যটুকু জ্ঞান আমার কাছে রয়েছে সে সামান্য কিছু শিক্ষা তাকেও আমি দিচ্ছি। এবং তৃতীয় নম্বর সুসন্তান, যে তার জন্য তার পিতামাতার জন্য দোয়া করবে। কি করবে, তার পিতামাতার জন্য দোয়া করবে। কিন্তু আজ আমাদের কাছে এত সময় রয়েছে, এত সময় সময় আমরা পাচ্ছি, তবুও আমরা দশ মিনিট পিতামাতার জন্য দোয়া করার সময় পাচ্ছি না। আমরা খেলে বলে সময় নষ্ট করছি কিন্তু দোয়া করছি না।
আফজাল।
এবং একটি হাদিস থেকে এসেছে, কিয়ামতের দিন কিয়ামতের দিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সেদিন আল্লাহ তাআলা সাত শ্রেণী মানুষদের উপরে ছায়া, রহমত ছায়ার নিচে থাকতে দেবেন। এক নম্বর ব্যক্তি যে গোপনে যে গোপনে দান করবে, অর্থাৎ ডান হাতে দান করবে এবং তার বাম হাত টের পাবে না, তার বাম হাত কি বুঝতেও পারবে না যে ডান হাত কখন দান করেছে। আমাদেরকে বেশি বেশি করে দান করতে হবে মৃত্যু আসার আগে আগে, এবং মানুষের পাশে থাকতে হবে। এই বলে আমার বক্তব্য ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।